আসসালামু আলাইকুম। Bhoot Station থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অবিরাম ভালোবাসা। আজ আমরা শুনব জীবনের সাথে ঘটে যাওয়া এক সত্য ঘটনা। এই ঘটনাটা পাঠিয়েছেন আবির ভাই, কিশোরগঞ্জ জেলার গচিহাটা গ্রাম থেকে। তিনি নিজের জীবনের এক ভয়ঙ্কর ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন। চলুন দেরি না করে ঘটনাটা শুনি।
কিশোরগঞ্জ থেকে আবির ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম আবু তালহা ভাই, আশা করি ভালো আছেন। ভালোবাসা নেবেন ভাইয়া। আজ আমি বলবো আমার জীবনে ঘটে যাওয়া এক সত্য ঘটনা। আমার নাম আবির, বয়স ২০ বছর। আমার বাড়ি কিশোরগঞ্জ জেলার গচিহাটা গ্রামে। ঘটনাটা ঘটেছিল আমার বাড়ির পাশের একটা চালতা গাছের নিচে। রাত তখন গভীর, অমাবস্যার রাত। চারপাশে অন্ধকার, কেবল ঝিঁঝিঁ পোকার শব্দ। আমি যাচ্ছিলাম আমার দূর সম্পর্কের এক দাদুর বাড়ি। সাথে ছিল আমার ছোট ভাই, বয়স মাত্র ৭ বছর।
হঠাৎ আমার চোখের সামনে দিয়ে একটা ছায়া দৌড়ে গেল। আমি থেমে গেলাম, শরীর কাঁপতে লাগল। এরপর থেকে আমি বুঝতে পারছিলাম আমি আর আগের মতো নেই। হঠাৎ হাসতাম, হঠাৎ কাঁদতাম, রাতে ঘুম আসত না।
গ্রামের হুজুর ডেকে এনে ঝাড়ফুঁক করানো হলো। তিনি বললেন, তোমার শরীরে খারাপ জিন ধরেছে। হুজুর বললেন, এই জিন আমি তাড়াতে পারব না। এই খবর শুনে আমার আব্বু ঢাকা থেকে বাড়ি চলে আসে।
তারপর একদিন আমরা এক হুজুরের কাছে গেলাম, যিনি অনেকের জিনের সমস্যা সমাধান করেছেন। তিনি আমাকে একটি তাবিজ দিলেন আর পড়া পানি দিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখন আমি পুরোপুরি ভালো আছি। এই ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা।
যদি এমন কোনো বাস্তব ভয়ঙ্কর ঘটনা থাকে, তাহলে পাঠিয়ে দেন ভূত স্টেশনে। আমরা সেটি তুলে ধরব সবার সামনে। পরের গল্পে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।
আপনার সাথে এবং প্রতিবেশীর সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা কমেন্টে অথবা জিমেইলে লিখে আমাদের ভূত স্টেশনে পাঠিয়ে দিন। আমরা আপনাদের ঘটনা সবার সামনে তুলে ধরব ভয়ঙ্করভাবে। আমাদের ফেসবুক পেজ ফলো এবং ঘটনা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।